সুপ্রিয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, শুভ সন্ধ্যা। তোমাদের জন্য ভর্তি পরীক্ষার যে নিয়ম, অর্থাৎ গুচ্ছ পদ্ধতিতে একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে, সেই বিষয়ে আমি তোমাদেরকে এখন কিছু তথ্য প্রদান করব। সম্মানিত ভিউয়ার্স, ঢাকা থেকে এই সংবাদ প্রকাশিত হয়েছে। দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে উনিশটি বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষে গুচ্ছ পদ্ধতিতে একশো নম্বরের নৈর্ব্যক্তিক প্রশ্নে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ভর্তি পরীক্ষায় কেউ পাস বা ফেল করবে না। প্রতিটি বিশ্ববিদ্যালয় নিজস্ব শর্তারোপ করে সম্মিলিত ভর্তি পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করবে। ভর্তি পরীক্ষা গুচ্ছভুক্ত সবকটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একযোগে অনুষ্ঠিত হবে। গুচ্ছ পদ্ধতিতে শিক্ষার্থী ভর্তির জন্য সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের উপাচার্যদের সমন্বয়ে গঠিত কমিটির প্রথম সভায় এসব সিদ্ধান্ত হয়েছে। শনিবার অর্থাৎ উনিশ ডিসেম্বর, যদিও একদিন পরে আমি সংবাদটি প্রচার করছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন কমিটির যুগ্ম আহ্বায়ক ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মিজানুর রহমান। সভা থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা একশো নম্বর অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষায় কেউ পাস বা ফেল করবে না। প্রত্যেক পরীক্ষার ভিত্তিতে একটি স্কোর পাবে। পরবর্তীতে গুচ্ছভুক্ত প্রতিটি বিশ্ববিদ্যালয় নিজস্ব শর্তারোপ করে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং সম্মিলিত ভর্তি পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে পরীক্ষার্থী শিক্ষার্থী ভর্তি করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আবেদনের যোগ্যতা দেখে নাও। যেসব শিক্ষার্থী দুই হাজার উনিশ বা বিশ সালে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ তারাই আবেদন করতে পারবে। ভর্তিচ্ছু আবেদনকারীর বিজ্ঞান শাখার জন্য ন্যূনতম জিপিএ সাত দশমিক শূন্য, বাণিজ্য শাখার জন্য ন্যূনতম জিপিএ ছয় দশমিক পাঁচ শূন্য ও মানবিক শাখার জন্য ন্যূনতম জিপিএ ছয় দশমিক শূন্য শূন্য থাকতে হবে। তবে প্রত্যেক শাখাতে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, ভর্তি পরীক্ষায় বিষয়সমূহের মান বন্টন বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক শাখায় দেখো, বিজ্ঞান শাখায় বাংলা দশ, ইংরেজি দশ, পদার্থবিজ্ঞান বিশ, রসায়ন বিশ, গণিত, জীববিজ্ঞান বা আইসিটি চল্লিশ, সর্বমোট একশো। বাণিজ্য শাখা বাংলা তেরো, ইংরেজি বারো, হিসাব বিজ্ঞান পঁচিশ, ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা পঁচিশ, আইসিটি পঁচিশ, সর্বমোট একশো। মানবিক শাখা বাংলা চল্লিশ, ইংরেজিতে পঁয়ত্রিশ, আইসিটি পঁচিশ, সর্বমোট একশো। বাণিজ্য, বিজ্ঞান ও মানবিক শাখার শিক্ষার্থীরা নিজ নিজ গ্রুপে পরীক্ষা দিয়েই বিভাগ পরিবর্তন করতে পারবে। অর্থাৎ তুমি তোমার নিজস্ব গ্রুপে পরীক্ষা দিবে এবং পরবর্তীতে তোমার ফলাফলের ভিত্তিতে তোমাকে ভর্তি করা হবে। দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষা আর জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি গাজীপুর উপাচার্য অধ্যাপক ডক্টর মুনাজ আহমেদ নূরের নূর স্যারের নেতৃত্বে টেকনিক্যাল সাব কমিটি গঠন করা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভর্তি পরীক্ষার জন্য যা যা প্রস্তুতি নিতে থাকো, অবশ্যই তোমরা তোমাদের নিজস্ব মেধা এবং যোগ্যতায় স্ব স্থানে আসন করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।